الله محمد رسول الله صلى الله عليه وسلم <تصفيق> <تصفيق> <تصفيق>

ഇമജ ബി ആ ജീഷ

আল্লাহ জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শক্তি দান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আর একটু محبت করুন আলহামদুলিল্লাহ আপনারা কি জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে সবাই কি খুশি না বেজা আর যদি বলেন সবাই খুশি সবাই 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 উপস্থিতি দয়া করে আমি কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত শান্ত না হবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আলোচনা করবো না স্বেচ্ছাসেবক যারা স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো তোমরা রাস্তায় দাঁড়িয়ে না থেকে বসো জান্নাতের বাগানে এসে বসো এলোমেলো ভাবে ঘোরাঘুরি না করে জান্নাতের বাগানে এসে বসো জান্নাতের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করো বিশেষ করে আপনারা যারা উপস্থিত হয়েছেন জান্নাতের বাগানে আপনাদের আশেপাশে যে বাচ্চাগুলো রয়েছে ওদেরকে আপনারা চোখ করে বসার চোখ করে বসার মতো সে পরিবেশটা তৈরি করে কারণ ওরা ছোট মানুষ ওরা বুঝেন আপনারা বুঝাই দিলেই বুঝবে সম্মানিত উপস্থিতি আমি আলোচনায় ঢোকার পূর্বে আপনাদেরকে কিছু কন্ডিশন দিব তার মানে কিছু শর্ত দিব আপনাদেরকে সেই শর্তটা মানতে হবে রাজি আছেন নেই কে রাজি আছেন হাত তোলেন তো দেখি শর্ত দিব শর্ত মানতে রাজি প্রথম শর্ত যে বাচ্চারা যে কথা বলবো আমি দেখবো তাদেরকে কিন্তু এখান থেকে বের করে দিব এবং মাহফিল শেষে কিন্তু তোমরা তাবার উপ পাবে না আর যারা ধৈর্য ধরে বসবা তোমরা এখানে বসতে পারবে এবং যাওয়ার সময় তাবারক নিয়ে যেতে পারবে চুপ করে বসবা সবাই ঠিক আছে বস দয়া করে ফ্যান্ডেলে না বসলে কিন্তু এখানে কে দাঁড়াইতে পারবেন না ওই এ পাশে না হয় ওই পাশে ওই কর্নার ছেড়ে যেতে হবে এখানে যদি কেউ ফ্যান্ডেলে জায়গা আছে যদি না থাকে তাইলে সেটা অন্য কথা ফ্যান্ডেলে না বসলে কিন্তু আমার চোখের সামনে এখানে কেউ দাঁড়াতে পারবেন না

সবার জবান মুখ বন্ধ রাখতে হবে দ্বিতীয় মন দিয়ে কথা শুনতে হবে তৃতীয় ভালো না লাগলে চলে যেতে হবে গো টু ইউর সিট আউট অফ সাইট আন্ডারস্ট্যান্ড তার মানে বুঝতে পারছেন সবাই সাইলেন্ট যদি থাকেন আমি ধারাবাহিক ভাবে আলোচনা করব কারণ অনেক কষ্ট করে এসেছি আমার বাড়ি একেবারে বাংলাদেশের লাস্ট বর্ডার মানে আমার বাড়ি থেকে বের হইলেই ভারতের বিএসএফ এর ক্যাম্প তার কাটার বেড়া একদম কাঁচা কাছি কুমিল্লা জেলার একদম লাস্ট বর্ডার কথা কি বুঝে আসছে অনেক কষ্ট করে এসেছি আলোচনা শোনার জন্য শোনানোর জন্য সম্মানিত উপস্থিতি প্রথম দিকে আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে কিছু কথা শোনাবো সেই কথাগুলো আপনাদেরকে আপনাদেরকে করার করার জন্য জন্য স্ট্রং প্রথম কথা হলো কি জানেন এই যে আমরা এখানে এসেছি উপস্থিত হয়েছি প্রত্যেক কিন্তু সিঙ্গেল পারসন তার মানে আমরা সবাই আমরা সবাই নিজেকে সিঙ্গেল মনে করি না কথা বলেন আমার দিকে তাকাইতে হবে তো আমি একজন মানুষ আপনি একজন মানুষ আমরা সবাই আলাদা আলাদা পার্সন এই যে মানুষ এই মানুষটা কিন্তু আসল মানুষ নয় তারপর ওই মানুষটাকে আল্লাহ কখনো কোরআনে বলেছে আবার কখনো বলেছেন ইয়াই ইনসান তার বাংলা হলো মানুষ ইংলিশ এটাকে কখনো মেন আবার কখনো পার্সন বলা হয় এই আপনাদের খতিব সব না ওনাকে চেয়ার দেন একটা আমার পাশে বসো আলেমরা হচ্ছে সবচেয়ে সম্মান পাওয়ার অধিকার রাখে ওনাকে একটা চেয়ার দেন এদিকে এদিকে একটা চেয়ার দাও খতিব সাহেবকে এদিক দিয়ে আমার পাশে বসো এখানে আর আপনারা যারা স্টেজে আছেন আপনারা কিন্তু স্ট্রংলি কথা বলতে হবে জিকিরের সময় দুরুদের সময় সুবহানাল্লাহ সময় এখানে কে বুড়া কে জোয়ান কিন্তু আমি চাইবো না যেহেতু স্টেজে আসছেন এটা আপনাদের জরিমানা ঠিক আছে রাজি আলহামদুলিল্লাহ বলেন আমি আপনাদেরকে বোঝাচ্ছি কি একটু মন দিয়ে শোনেন এই মানুষটা কিন্তু আসল মানুষ নয় এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে সেই মানুষটাকে সৃষ্টি আজও কেউ দেখেনি আমাদেরকে আমার এই বডিটাকে যেই মানুষটা আমাকে পরিচালনা করছে সেই মানুষটাকে আমরা আজও পর্যন্ত কেউ দেখতে পাই নাই এবং পাবো না এটা কিভাবে এখানে সেটিং হলো আবার কিভাবে কখন কোন সময় যে এই খাঁচা ছেড়ে অচিন দেশে চলে যাবে সেটাও সৃষ্টির কাজে আছে ও এটা আজ সৃষ্টি জানে না এখানে আসার কারণটা আমি আপনাদেরকে বলবো আগে একটু বলে নিই ছোট ছোট করে সম্মানিত উপস্থিতি ভিতরের মানুষটা আল্লাহ বাহিরের মানুষের নাম কি বলে রেখেছেন কখনো নাস

আলোমে আরোহা প্রেজেন্ট টেন্স এই যে আপনি আমি পৃথিবী ফিউচার টেন্স ভবিষ্যৎ বর্জকি জীবন তার মানে কবর থেকে পুরো জীবনটা তো এই যে এখানে আসার মানেটা কি আপনাদেরকে এখানে এই আমি কিন্তু দেখতেছি তোমাকে একদম আঙ্গুল বরাবর এই চোখ ঘুরাইলে কিন্তু চলবে না আমি কিন্তু তোমাকে দেখছি আরেকবার কিন্তু দাঁড় করাবো একদম সাইলেন্ট মোড়ে থাকতে হবে আর হয় কিন্তু বের করে দিব চলে যেতে হবে এটা জান্নাতের বাগান এটা কি এটার চারপাশে আছে আল্লাহর রহমতের ফেরেস্তার আজকে গেরাও করে রেখেছেন আপনাকে আমাকে অভিনন্দন জানানোর জন্য সুবহানাল্লাহ বলেন বুঝতে হবে এই জন্যই তোমাদেরকে দেহ এবং আত্মা পার্থক্যটা একটু বোঝাচ্ছি যেন একটি করা যায় সেটা হলো এখন একদিন কিন্তু আমরা ছিলাম না ফার্স্ট টেন্স মানে কি আমরা ছিলাম না প্রেজেন্ট টেন্স আছি ফিউচার মানে থাকব না তার মানে হলো যখন রুহুটা আলোমে আরো হয় আল্লাহর আরশের চার পাশটাকে আরশের জগৎ বলা হয় রুহের জগৎ বলা হয় ওখানে তখন কিন্তু আপনি আমি আপনার আমার নামকরণ করা হয় নাই আপনি আমি ছিলাম না না এই বডিতে যখন দেহটাকে আপনারকে সেটিং করা হলো তখনই কিন্তু কারণ আমার খলিল আব্দুর রহমান আব্দুল জব্বার এক এক জলের এক একটা নামকরণ করা হয়েছে ঠিক তেমনি তেমনিভাবেই যেদিন আপনার দেহ থেকে পাখিটার আড়ালে চলে যাবে সেই দিন কিন্তু আপনার আমার নামে আগে একটা শব্দ যুক্ত হবে সেটা কি মরহু ইউ আর রেট মাই জি আরঙ্গে রাইট এন্ড স্যার তার মানে ইউ আর দেখা আই আপনি আমি আমরা সবাই কি মৃত কি মৃত তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম আমার দেহটা দামি নাকি আত্মাটা দামি আত্মাটা সোল যেটাকে আত্মাটা হচ্ছে দামি কারণ আত্মা আছে তো আপনি আমি আছি আত্মা নাই তো আপনি আমি নেই চলে যখন যাব এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা হলো তার আত্মা মনের গতি যেই দিকে দেহের গতিও আপনাকে এখানে শুধু বডিটা আছে কিন্তু আপনার আত্মাটা চারপাশে ঘোরাঘুরি করছে এই বসা দিয়ে কিন্তু কোনো फायदा আপনাকে দেহ রাখতে হবে দেহের মাঝে করে এখানে আত্মাটাকে প্রেজেন্ট রাখতে হবে তাহলেই এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন আপনার আমার দেহ থেকে যখন আত্মা বের হয়ে যাবে ঠিকানা কোথায় বাংলা ভাষা এটাকে কি বলা হয় কবর ফিউচার প্রথম ধাপ শুরু কবরে যখন যাব হ্যাঁ এদিকে তাকান কবরে যখন যাব আল্লাহ বলেছেন বান্দা তোমরা যখন কবরে আসবে তখন কিন্তু আমি তোমাদেরকে শক্তভাবে ধরব কিভাবে ধরব ইন্নাবাতু শাবাবিকা নাশাদিদ দ্য সিজিং অফ আন্ডার ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাতরা ও বড় শক্ত বলেছেন কে আল্লাহ ধরার পরে কি করবে করবেন হিসাব হিসাব আল্লাহ ইজ কুইট টু ঠিক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তথ্য আপনাকে আমাকে ধরবে খুব শক্তভাবে ধরার পরে কিন্তু আপনার আমার কাছে আল্লাহ হিসাব চাই কে চাইনি চাইনি আরো জোরে করেন আল্লাহ কি আমাদেরকে নেয়ত দেয় নাই কেন মজা লাগবে নাই কর্নার থেকে কে বলছেন আপনি চমৎকার লবণ না দিলে খাবার খাওয়া যায় না কেন না খাবারটা স্বাদ হয় নাই ঠিক লবণ ছাড়া যেমনি খাবার খাওয়া যায় না ঠিক প্রেম ছাড়াও কখনো আপনার কাছে আল্লাহ রাসুলের গোলামি ও মজা লাগবে না আপনি আমল করার আগে প্রেমের বাজারে আসেন ওখানে এসে দেখেন ওখান থেকে ট্রেনিং নিয়ে তারপর আপনি গোলামিতে আসেন তখন বুঝবেন প্রেম এবং আমল দুটার মধ্যে কি পরিমাণ সাপ কথা কি বুঝে আসছে আমার তাহলে কি করবে আল্লাহ আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে এই নিয়ামতের মধ্যে সবচেয়ে অন্যতম একটা জায়গা হলো জীবনের সময়গুলো জীবনের আপনি আমি দিতে হবে আজকের এই জান্নাতের বাগান এত সুন্দর মনোরম পরিবেশ যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল প্লেস অত্যন্ত সুন্দর একটা জায়গা এই জায়গাটা পাওয়ার পরেও যে আসতে পারলো না বসতে পারলো না হৃদয় উজাড় করে কথাগুলো শুনতে পারলো না আমি মনে করব তার মতো হতবাগার কেউ হতেই পারেন দেখেন এখন আপনি আমি কি কোনো কিছু লুকাইতে পারবো কবরে লুকানোর কোন সুযোগ আছে বন্ধু আমার ভিতর জানা খুলে সবাই শোনো কোরআন শরীফের তিরিশ পারা শ্রেণ ফিতরের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন

কাফেরা মানুষ আরে মালিক তো ধরলে পানিশমেন্ট দিবে তার মানে জরিমানা করবে এই সিসিটিভিকে এত ভয় পাওয়া কিন্তু তোমার আমার দুই যে চিরস্থায়ী দুই সিসিটিভি সেটিং করা আছে সেটার কথা কি একবারও আমরা ভেবেছি না ভেবেছি আল্লাহ দুইটা ফেরেশতা আমাদের কাছে সেটিং করে দিয়েছেন আর কি বলেছেন ইদাল আল্লাহ কি বলেছে কবরটা যখন ওপেন হবে কি হবে ওপেন হবে কি হবে না কোন দিন কেয়ামতের দিন চমৎকার এইভাবে কথা বলবেন কেয়ামতের দিন কবরটা যখন ওপেন হয়ে যাবে আল্লাহ বলেছেন আমি আপনি আমরা সবাই কে কি করেছি আর কি করেনি সব আমাদের চোখের সামনে থাকবে একদিকে দুই কাঁধে দুই ফেরেস্তা দিকে ধরবে খুব শক্ত আরেক আরেকদিকে হিসাব নিবে চুকি চুক কুইকলি হিসাব আমাদের কাছে চাই আল্লাহ অন্য দিকে বলেছেন কবরটাকে ওপেন করে দিবে মোবাইল লাগবে তো নেট আছে আমার কথা কি আপনারা বুঝতেছেন আমার আলোচনা কিন্তু এগুলো না আমি আজকে অনেক আলোচনা শোনাবো আপনাদেরকে থাকতে রাজি আমার সাথে জি সবাই মাশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা একটু পরে চলে যাবেন আমি আমি টপিক সাকার আলোচনা করব ছোট্ট ছোট করে গুরুত্বপূর্ণ মূল জায়গাগুলো আপনাদের কাছে তুলে ধরবো আজকে এই আলোচনাটা এটা আমার আলোচনার বিষয়ের মধ্যে নয় তারপরও কেন জানি মনে হলেও আপনাদেরকে বিষয়টা সম্পর্কে অবগত করা অত্যন্ত জরুরি এই জন্য বোঝানোর জন্য আসছে অন্য কিছু নয় যেন আপনাদের মধ্যে একটা ভয় সৃষ্টি হয় আল্লাহ বলেছিলি ইন্দা আল্লাহ বলে চিনি ও মি তোমরা আমাকে ভয় করো কি করো ভয় করো কখন ভয় করবা আল্লা দিন আমার ইমান আনার পরে কি করার পরে ইমান আনার পর আল্লাহ বলেছেন আল্লাহ দিন আমানু যারা ইমান ও অকানু কোন এবং তাহু অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আংখেরা এবং পরকালের জীবনে আপনি যদি ইমান আনার পর আল্লাহকে ভয় করতে পারেন আল্লাহ আপনাকে দুইটা নিয়ামত দিয়েছেন কয়টা আপনার দুইটা নিয়ামত একটা হলো দুনিয়াতে আরেকটা হলো পরকালে আখেরাতে আপনার আমার কোনো ভয় কি থাকার কথা না আমরা সেই ভীতিহীন জীবন চাই দুনিয়াতে এবং আখেরাতে এখন এই ভীতিহীন জীবন পেতে হলে কোথায় যেতে হবে সেই জায়গায় পরে আসব আমার বিষয় শেষ করি আপনারা আমাকে মনে করিয়ে দিবেন সম্মানিত উপস্থিতি আপনি যদি আমি যদি হিসাবটা দিতে পারি তাহলে তো ভালো কথা কিন্তু যদি হিসাবটা দিতে না পারি যথাযথ আনসার যদি আমরা দিতে না পারি তাহলে উপায় কি এই পৃথিবীতে তো কষ্ট পেলে মর মৃত্যুর মাধ্যমে সমাধান হয় হয় না অসুস্থ হলে ট্রিটমেন্টের মাধ্যমে সমাধান হয় হয় না বিপদে পড়লে আপন স্বজন যারা আছে প্রিয়জন হেল্প করার জন্য চলে আসে দুঃখজনক হলেও সত্য চিরন্তন সত্য অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই তবে এখানে ম্যাক্সিমামই যুবক